একবার করিয়া মিলিত হইয়া স্তোত্রাদি পাঠ, বন্দনা গান, আধ্যাত্মিক বিষয়, ঠাকুর প্রসঙ্গ এবং মঠ আশ্রমাদি সম্পর্কে আলোচনা করিবে। 3, যে স্থানে অন্তত 10 জন শিষ্য আছে সেই স্থানে উপরোক্ত নিয়মে মাতৃসংঘ স্থাপন করিবে। 4, প্রত্যেক শিষ্যকে গৃহে মঙ্গলঘট অবশ্যই রাখিতে হইবে। যেদিন সে অন্ন গ্রহণ করিবে সেই দিন অন্নের অগ্রভাগ শ্রীগুরুর উদ্দেশ্যে উৎসর্গ করিতে হইবে। মঙ্গলঘটে শ্রীগুরুর উদ্দেশ্যে অন্ন না রাখিয়া নিজে অন্ন গ্রহণ করা অপরাধ। 5, প্রত্যেক শিষ্য
তুমি হেন প্রশ্ন পূর্বে আর কেহই করেনি। ত্রিলোক দুর্লভ এই গুরুগীতা হয়, তোমার নিকটে কহি সেই সমুদয়। এ জগতে গুরু ভিন্ন কিছু সত্য নয়, এই কথা মনে দেবী জানিও নিশ্চয়। সংসার মায়ার ক্ষেত্র কেবল অজ্ঞান, অজ্ঞান হইতে জন্মে এই দেহ প্রাণ। আত্মজ্ঞান।
নমো নারায়ণ, নমো নারায়ণ, নমো নারায়ণ, নমো নমো।
চারিদিকে মাতৃসংঘ। আমরা শুধু চিন্তা করি কখন মাতৃসঙ্গে আমরা যাব, আর ভগবানকে জানাই ঠাকুর কৃপা না করলে আমরা কোনোখানে যেতে পারতাম না। শাখা সঙ্গের কিছুক্ষণ আগে যে দিদি বলে গেলেন, আমার খুব কষ্ট লাগলো কথাটা শুনে, কেননা সব জায়গাতেই আমি একা একাই যাই, গুরু বোনেদের বলি ওরা কিন্তু যায় না, কেননা তাদের অনেক অসুবিধা থাকতে পারে, হতেই পারে। আমার খুব কষ্ট তো লেগেছে বলে আমি বললাম কথাটা। তাই যাই হোক, এরকম কথা আমরা কেউই যেন না বলি, সবারই কষ্ট, যে বলে তারও কষ্ট, যে শোনে তারও কষ্ট। যাই হোক, শ্রী গুরু জয়।
আমরা ভগবানের দেওয়া মাতৃসংঘ পেয়েছি। আমরা পূর্বজন্মের কোনো স্বীকৃতি না থাকলে এরকম সংঘের আশ্রয় থাকা যায় না। হয়তো কোনো জন্মে হয়তো কিছু ভালো কাজ করেছিলাম, সেজন্য এরকম প্রাণপ্রিয় ভগবানকে পেয়েছি, এরকম সংঘ পেয়েছি। সঙ্গে প্রথমে রেখা দিয়ে বললেন ভগবানকে পেয়েছি। দেখুন, আবির্ভাব উৎসবের পরেই চারিদিকে মাতৃসংঘ। আমরা শুধু চিন্তা করি কখন মাতৃসঙ্গে আমরা যাব আর ভগবানকে জানাই। ঠাকুর কৃপা না করলে আমরা কোনোখানে যেতে পারতাম না। শাখা সঙ্গে কিছুক্ষণ আগে যে দিদি বলে গেলেন, আমার খুব কষ্ট লাগলো কথাটা শুনে, কেননা সব জায়গাতেই আমি একা একাই যাই। গুরু বোনেদের বলি, ওরা কিন্তু যায় না, কেননা তাদের অনেক অসুবিধা থাকতে পারে, হতেই পারে। আমার খুব কষ্ট তো লেগেছে বলে আমি বললাম কথাটা। তাই যাই হোক, এরকম কথা আমরা কেউ যেন না বলি। সবারই কষ্ট, যে বলে তারও কষ্ট, যে শোনে তারও কষ্ট। যাই হোক, শ্রী গুরু জয়। আমরা ভগবানের দেওয়া মাতৃসংঘ পেয়েছি। আমরা পূর্বজন্মের কোনো স্বীকৃতি না থাকলে এরকম সংঘের আশ্রয় থাকা যায় না। হয়তো কোনো জন্মে হয়তো কিছু ভালো কাজ করেছিলাম, সেজন্য এরকম প্রাণপ্রিয় ভগবানকে পেয়েছি, এরকম সংঘ পেয়েছি। সঙ্গে প্রথমে রেখা দিয়ে বললেন।
তবে কেন গুরুদেব আমায় দিলে সাজা? ভক্তি ঢেলে করিলাম পূজা, তবে কেন গুরুদেব আমায় দিলে সাজা? তোমার চরণ যুগল দাও, আমার প্রণাম তুমি লও, আমার প্রণাম তুমি লও, আমার প্রণাম তুমি লও। ও গো গুরুদেব, ও গো শ্রী গুরু, আমার প্রণাম তুমি লও, আমার প্রণাম তুমি লও, আমার প্রণাম তুমি।
আমার ভুবন দেখো গোপী জনের মনোহরা। আমি নয়নে নয়ন দিয়ে আর তো পাবো না। আমি নয়নে নয়ন দিয়ে আর তো পাবো না। ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমি ছেড়ে দিলে সোনার আর তো পাবো না। আমি ছেড়ে দিলে সোনার।